মানে এবং ঘড়ির ডায়াল, বেটার টু সে ঘড়ির ডায়াল, এই যে আপনি একটা ঝকঝকে দেখতে ঘড়ি পরে এসছেন, তো এই ঘড়ির ডায়ালের কালারের উপরেও কিন্তু আমাদের ভাগ্যের ফেভার এটা কিন্তু আসতে পারে। খুব ছোট্ট ছোট্ট জিনিস, কিন্তু ঘড়ির ডায়াল কিন্তু কথা বলে। কারণ একটা জিনিস বলে না, সময়ের ওপরে কিছু নেই, এই ইউনিভার্সটা চলে হচ্ছে কালচক্র, অর্থাৎ সময়। তো সুতরাং আমি এটা বলবো যে ঘড়ির ডায়ালের কালার যদি আপনি 1 সংখ্যার, 3 সংখ্যার এবং 9 সংখ্যার মানুষ হন, সেক্ষেত্রে রেডি স্টোন, অরেঞ্জ স্টোন এবং কপারি স্টোন, এই টোনের ঘড়ি কিন্তু আপনাদের মানে 2025-এর লাইফে প্রসপারিটি, অ্যাবান্ডান্স এবং সোজা কথায় ফাইন্যান্সিয়াল বেনিফিট কিন্তু কানেক্ট করতে পারে। এবং যে সমস্ত মানুষরা যারা বার্থ নাম্বার যাদের 2, যাদের বার্থ নাম্বার হচ্ছে 5, যাদের বার্থ নাম্বার হচ্ছে 8, তারা কিন্তু স্কাই ব্লু টোনের এবং পার্পল শেডের ঘড়ি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, মানে ঘড়ির ডায়াল আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের লাইফে দেখবেন যে প্রসপারিটি কানেক্ট করছে। এরপর আসবো ঘড়ি রিলেটেড আরেকটি জিনিস যেটা থাকে বসুন্ধরা, যেটা হচ্ছে ঘড়ির ব্যান্ড। ঘড়ির ব্যান্ড কি জিনিস হতে পারে, এবং আপনার ঘড়ির যে জায়গাটা রয়েছে, যেটা আপনি চামড়ার যেটা লেদার বেল্ট যেটা আপনি পরে রয়েছেন, তো লেদার বেল্ট আপনারা ইউজ করতে পারেন 4 সংখ্যার মানুষরা, 7 সংখ্যার মানুষরা এবং 8 সংখ্যার মানুষরা। আর কপার বেল্ট বা রোজ গোল্ড আপনারা যারা ব্যবহার করবেন, যাদের বার্থ নাম্বার হচ্ছে 1, যাদের বার্থ নাম্বার হচ্ছে 4 এবং বার্থ নাম্বার হচ্ছে 9, রেস্ট অফ the numbers যাদের রয়েছে তারা কিন্তু স্টিল ফ্রেমের বা সিলভার কালারের আপনারা পরতে পারেন। আর আরেকটি জিনিস প্রসূনদা, যেটা খুব কম লোক শুনবেন, মানে ধরুন একটি ঘড়ি কোম্পানি, নাম করা ঘড়ি কোম্পানি ব্র্যান্ডেড, যেটা হচ্ছে সেকো, তাদের একটি সামুরাই বলে মডেল রয়েছে। তো সুতরাং সামুরাই মডেলটি এবছর কিন্তু খুব হিট করবে, because মঙ্গল হচ্ছে যোদ্ধা এবং সামুরাই যে জাপানি যেটা কনসেপ্ট রয়েছে সেও কিন্তু যোদ্ধা। তো কোন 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 ব্র্যান্ড কোন কোন বছর হিট করবে সেটাও কিন্তু Astrology-র অন্তর্গত। যেমন টেসলা যেটা বলেছিলেন 3, 6, 9-এর কম্বিনেশন যারা বুঝতে পারবেন তারা জীবনে কোনোদিন পেছনে ফিরে তাকাবে না, অ্যান্ড it's true. তো এটাই হচ্ছে সংক্ষেপে আমার অ্যানালিসিস, আমার রিসার্চ, যেটা বলবেন।
হ্যাঁ, তো।